গ্রামের ভিতরে প্রবেশ করতেই এক আলাদা অনুভূতি গ্রামবাংলার বাংলার সৌন্দর্য নিয়ে লেখা গল্প উপন্যাস এবং কবিতা যেন চোখের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি উপজেলার বেলপুকুর ইউনিয়নের বাজার পালপাড়া গ্রামে প্রায় তিনশো পরিবার পরিবারের কয়েক শত বাসিন্দা ও গ্রামবাসী সে গ্রামের প্রত্যেক পরিবারেই চলছে মাটির বিভিন্ন আসবাবপত্র তৈরির কাজ যে গ্রামে প্রায় তিন শতাধিক পরিবার এই মাটির তৈরি হাড়ি পাতিল তৈরির কাজে জড়িত এবং এই পেশা বংশ পরম্পরায় চলে আসতেছে জি হ্যাঁ সৈয়দপুরের এমন একটি গ্রাম যে গ্রামের পুরো বাসিন্দাই বংশ পরম্পরায় এই মৃৎশিল্পের সাথে জড়িত সৈয়দপুর উপজেলার কাশিরাম বেলপুকুর ইউনিয়নের চৌড়াবাজারের পালপাড়া গ্রাম যে গ্রাম এখন কুমারপল্লী নামে রংপুর বিভাগ সহ দেশে পরিচিতি লাভ করেছে পালপাড়ার ভিতরে যে কেউ গেলেই বুঝতে পারবেন এলাকাটি মৃৎশিল্পের যুগ যুগ ধরে এখানে এখনো প্রতিটি পরিবার এই মৃৎশিল্পে জড়িত এই গ্রামে কতজন এই পেশার সাথে জড়িত গ্রাম কতজন হবে আনুমানিক তিনশো হলে তাহলে কুংশ পরম্পরাই করে প্রতিটি পরিবারের উঠানে দেখতে পাবেন একটি করে ভাটি যেখানে হাতে তৈরি মাটির বিভিন্ন জিনিসপত্র জাল দেওয়া হয় প্রত্যেকটা পরিবারে একটা করে আছে লাইব্রেরি আপনার নাম

ওখান থেকে পাইকাররা আছে নিয়ে যান নাকি গাড়ি পাঠায় দেয় টাকা পাঠায় দেয় বিকাশ সেই আচ্ছা আচ্ছা এই রেট একটা বান্ধিয়ে দিছে ওই রেটে চলে যায় মাল তো এই পাল পালাই মোট তিনশো পরিবারের মতো এই জীবিকার সাথে নির্ভর সেই যুগ যুগ থেকে করে আসতেছেন আপনারা আমি বলতেই পারবো না মানে আপনাদের কি বলে বংশ পরম্পরা এটাই পেয়ে হ্যাঁ এটা তবে আধুনিকতায় এখন অনেক পরিবারের নতুন প্রজন্মের কেউ কেউ পেশা বদলের দিকে ঝুঁকলেও মুরব্বীরা এখনও ধরে রেখেছেন এই পেশা এখনও বাজারে মৃৎশিল্পের চাহিদা থাকলেও আর্থিক সংকটের কারণে প্রযুক্তির সঙ্গে পাল্লা দিতে পারছেন না এখানকার বেশিরভাগ কারিগর তবে কয়েকজন প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়েই প্রযুক্তির সহায়তায় তৈরি করছেন মৃৎশিল্পের বিভিন্ন উপকরণ ছোটকালে যে আমরা টাকা রাখার জন্য যে ব্যাংক ব্যবহার করতাম আমার কাকি দেখেন কি সুন্দরভাবে এটি ব্যাংক করবে দেখেন এরকম এখানে গাদি গাদি করে রাখা আছে এবং এগুলা পুরো হয়ে গেলে একটা ভাটাতে দেওয়া হবে এবং পুরানোর পর এটি বাজারজাত করা হবে দেখেন কীভাবে তৈরি করা হয় তবে অনেকেই এখনো আগের মতোই অর্থাৎ অ্যানালগ পদ্ধতিতে হাতের সাহায্যেই চালিয়ে যাচ্ছেন মাটির জিনিসপত্র তৈরির কাজ পালপাড়ার ওই গ্রামে গিয়ে দেখা যায় প্রায় প্রতিটি পরিবারের লোকজন মাটির তৈরির বিভিন্ন জিনিসপত্র তৈরিতে ব্যস্ত নারী পুরুষ এমন কি শিশুরাও বড়দের কাছে সহায়তা করছে কি নাম বাবু তোমার নীরব নাম কেউ মাটির খামির তৈরি করছে কেউ সেই মাটি দিয়ে বিভিন্ন ডিজাইনের আসবাবপত্র নকশা করছে অপরদিকে তৈরি করা হচ্ছে ভাটি যেখানে জাল দেওয়ার জন্য থাক থাক করে সাজানো হয়েছে মাটির তৈরির বিভিন্ন জিনিসপত্র সেগুলোকে জাল দিয়ে সপ্তাহখানেক পর তোলা হবে এবং করা হবে বাজারজাত এগুলো জাল দেওয়ার জন্য তৈরি হচ্ছে এটি হচ্ছে একটি ভাটা এবং এখানে মানে যেগুলো পোড়ানো হবে সবগুলো ভিতরে দেওয়া হয়েছে না দেখেন এগুলো একটি ভাটা এবং এটি প্রস্তুত করা হচ্ছে এবং জাল দেওয়ার পর প্রায় তিন চার দিন পর এটা তোলা হবে এখন প্রথম জ্বালাই করি আচ্ছা জ্বালাই করার পরে চতুর্দিক দিয়ে আগুন বাইর হলো না তারপরে সেটা ওই মুক্ত বন করে দিতে হবে এবং চাইলে পাকে আই ওই মাটি দিয়ে বন করছে আচ্ছা এই মাটি দিয়ে বন করার পরে তিন দিন ওখানে থাকবে তারপরে কালকে সকালবেলা এটা খুলবে এই তো এটা তা কতদিন আগে জ্বালানো হয়েছিল এটা পরশু দিন জ্বালা হয়েছে পরশু দিন জ্বালানো হয়েছিল এটা তিন দিন পর খুলবে তিন দিন পর খুলবে সৈয়দপুরের এই গ্রামে বংশ পরম্পরায় স্থায়ী বসবাস এসব কুমারদের এটেল মাটি দিয়ে তৈরি হাড়ি তাওয়া মালসা পানির কলস ফুলের টব ফুলদানি ঢাকনা কলসি দেবদেবীর মূর্তি সহ ঘর সাজানোর বিভিন্ন তজসপত্রের ব্যবহার মানুষের মধ্যে এখনও সীমিত পরিসরে লক্ষ্য করা যায় এদের কাজে নিপুণতা ও সৌন্দর্য আছে তাদের তৈরি পণ্য উত্তরবঙ্গ সহ বিভিন্ন জেলা ঢাকা চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন শহরেও বাজারজাত করা হচ্ছে আখের নাম কি কত দিন থেকে করতেছেন এগুলা কাজ সেটা তো এখন তো সব জায়গায় তো দেখতে স্থানীয় পরিবারগুলো জানায় মাটির তৈরি তজসপত্রের বিশেষত্ব হল এগুলো শুধু ব্যবহারিক পণ্যরূপেই সীমাবদ্ধ থাকে না এসব শিল্পের সঙ্গে শৈল্পিক প্রলেপ জড়িয়ে থাকে এছাড়া এগুলো পরিবেশ বান্ধব এসব তজসপত্রের মধ্যে বাঙালির শৈল্পিক ধারার নিদর্শনও লক্ষ্য করা যায় আজকাল এসব পণ্য শৌখিন পরিবারগুলোর ড্রয়িং রুমের সৌন্দর্য বাড়িয়ে তুলছে অথচ এমন একটি সময় ছিল যখন বলা কি ফুলদানি নাকি এগুলা ঘুরেই এসব পণ্য ব্যবহৃত হতো তাহলে মাল ছিল না ভাই নাকি এমনি ফুলে তৈরি তৈজসপত্র আমাদের সৈপুরে বাইরে যাবে এগুলা অতিজ্জের কথাই শোনা করিয়ে দেয় দর্শক দেখেন এগুলা ঢাকা থেকে অর্ডার করা মাল এখানে পুরানো হয়েছে এখন এখান থেকে সোজা চলে যাবে ঢাকা কিন্তু পুঁজি আর আধুনিকতার যুগে মানুষের মন রুচির যত পরিবর্তন ঘটেছে ততই মাটির তৈরির তজসপত্রের গুরুত্ব কমেছে ফলে বিবর্তনের ধারায় কুমার পেশা আজ লুপ্ত প্রায় এখন প্রাণ চাঞ্চলতা বেশি দেখা যায় শুধুমাত্র বাংলা নববর্ষ ঈদ পূজা ও বাংলার বিভিন্ন উৎসবে কারণ সে সময় এসব মাটির তৈরির আসবাবপত্রের কদর থাকে এবং বিক্রিটাও কিছুটা বেশি হয় তবুও যান্ত্রিকতা থেকে মুক্তির প্রত্যাশায় সৈয়দপুরের পালপাড়ার অনেকেই ঐতিহ্যের মধ্যে আনন্দ খোঁজে কুমারদের মধ্যেও কেউ কেউ ঐতিহ্যবাহী এ পেশাকে একেবারে বর্জন করতে পারেনি অন্যদিকে বিদেশে দেশের পরিচিতি তুলে ধরার ক্ষেত্রে দেশীয় তজসপত্রের গুরুত্ববহ ভূমিকা রয়েছে বংশ পরম্পরায় এই পেশার সাথে যুক্ত ওই গ্রামের বেশ কয়েকজন বলেন আমার দাদা বাবা এই পেশায় যুক্ত ছিল আমিও এখনও যুক্ত আছি আমাদের সংসার আগে সচ্ছলভাবে চললেও বর্তমানে আর্থিক সংকট লেগে থাকে মাটির তৈরির তজসপত্র মানুষ আর তেমন কিনতে চায় না কিন্তু চাহিদা থাকায় এখন ফুলে ও গাছের টব ও দইয়ের হাড়ি বেশি বিক্রি হয় তারা আরও বলেন বিশ্বায়নের নামে নিজস্ব ঐতিহ্য পরিত্যাগ করা উচিত নয় পৃথিবীর প্রতিটি দেশই তার ঐতিহ্য সংস্কৃতি নিয়েই আধুনিকতার দিকে ধাবিত হয়েছে এ অবস্থায় অন্যান্য কারুশিল্পের মতো মাটির তৈরি তজসপত্র তৈরির ধারাটি সুরক্ষা আবশ্যক এজন্য চাহিদার সঙ্গে সঙ্গতি রেখে তজসপত্র তৈরিতে মনোযোগী হতে হবে সেটা কিছুটা হচ্ছেও বটে যেমন সৈয়দপুরের পালপাড়ার এই গ্রামের কুমাররা পোড়া মাটির টপ খুঁটি রিং সহ মাটির বিভিন্ন আসবাবপত্র তৈরি করছে সংশ্লিষ্টদের ধারণা সরকারি পৃষ্ঠপোষকতা কুমারদের চাহিদা সম্পন্ন পোড়া মাটির সরঞ্জাম তৈরির প্রশিক্ষণ এবং বিদেশে রপ্তানির ব্যবস্থা করা গেলে খাতের উন্নতি ঘটবে এবং অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ হবে সৈয়দপুর পালপাড়া থেকে নশাদ আনসারি সৈয়দপুর